মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের হিজরতের 17তম বছরে খেলাফতের দায়িত্ব পালন করার সময় হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি বিভিন্ন রাষ্ট্র জয় করেছেন। হযরত ওমরের জামানায় অর্ধ পৃথিবী মুসলমানদের আয়ত্তে চলে এসেছে। এই খলিফাতুল মুসলিমিনের জামানায় হযরত আবু মুসা বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি বিভিন্ন এরিয়া, বিভিন্ন রাজত্ব, বিভিন্ন সাম্রাজ্য, বিভিন্ন দেশ আপনি বিজয় করেন, বিভিন্ন দেশের গভর্নরদের কাছে আপনি চিঠি লেখেন। এখন চিঠি লিখে বিভিন্ন ফরমান জারি করেন, কিছু আদেশ দেন, কিছু নিষেধ দেন। এখন এইগুলো গভর্নরদের কাছে জমা হওয়ার পরে কোন চিঠিটা আগের, কোন চিঠিটা পরের, এটা তারা বুঝতে পারে না। এই জন্য কোনটা আগে জারি করবে, কোন আইনটা আগে প্রণয়ন করবে, এইটা তাদের প্রণয়ন করার ক্ষেত্রে সমস্যায় পড়ে যায়। তারা কোন চিঠির উপর আগে আমল করবে, কোন আইনটা আগে বাস্তবায়ন করবে, সমস্যায় পড়ে যায়। অতএব এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য একটা ব্যবস্থা হওয়ার দরকার, একটা তারিখ ঠিক করার দরকার, যেই তারিখ অনুযায়ী আপনি চিঠি লিখলে, চিঠিতে তারিখ থাকলে যাতে এটা আগের চিঠি, এটা পরের চিঠি, আপনার গভর্নরদের, বিভিন্ন দেশের গভর্নরদের বুঝতে সমস্যা না হয়, সুবিধা হয়। এই জন্য এই বিষয়ে আপনার একটা পদক্ষেপ নেওয়ার দরকার। হযরত ওমর বললেন, চমৎকার পরামর্শ দিয়েছ। বড় বড় কিবারে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে ডেকে বিশাল সাহাবীদের মজমায় একটা পরামর্শ হলো। সাহাবীরা, হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, আমাকে পরামর্শ দেন যে এই তারিখের ব্যাপারে কি করা যায়, কিভাবে বছরের গণনা করা যায়, মাসের গণনা করা যায়। সাহাবায়ে কেরামের ভিতরে কেউ কোন চারটা পরামর্শ দিলেন। হিজরি সন গণনার ক্ষেত্রে চারটা পরামর্শ দিলেন। বললেন যে হিজরি সনের সূচনা, গণনার সূচনা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন থেকে করতে পারি। 2 নম্বর সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, আমরা হিজরি সনের সূচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বছর থেকে করতে পারি। 3 নম্বরের পরামর্শ, রসুলের হিজরত থেকে আমরা হিজরি সনের গণনা করতে পারি। 4 নম্বর পরামর্শ সাহাবায়ে কেরাম দিলেন, রসুলের ইন্তেকালের বছর থেকে আমরা বছরের গণনা করতে পারি। এই চারটা পরামর্শ আসার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চারটা পরামর্শের উপর ভিত্তি করে সাহাবায়ে কেরামের পরামর্শকে সম্মান জানিয়ে বলতেছেন, সবাই চমৎকার পরামর্শ দিয়েছেন, কিন্তু এই চারটির ভিতরে আমার মনে হয় আমরা যদি রসুলের হিজরত থেকে বছরের এবং হিজরতের সালের সূচনা গণনা করি, তাহলে আমাদের জন্য ভালো হয়, মঙ্গল হয়। সাহাবায়ে কেরাম বললেন, আপনি যেটা ফায়সালা করবেন, আপনার ফায়সালার উপর আমরা একমত, আপনার ফায়সালা আমরা মেনে নিতে আমাদের কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর বললেন যে দেখেন, হিজরত থেকে আমরা হিজরি সন বা বছর গণনা কেন করব? এরও চারটা কারণ আছে। কয়টা কারণ আছে? হিজরি সন থেকে আমরা বছর গণনা করব, এরও চারটা তাৎপর্য আছে। 1 নম্বর তাৎপর্য হলো, হিজরতের পরে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করেছে, মুসলমানরা নিজেদের আত্মমর্যাদা নিয়ে তারা বাঁচার অধিকার লাভ করেছে। হিজরতের আগে মুসলমানদের আত্মমর্যাদা বলতে কি জিনিস বেঈমানরা এটা দিতে জানতো না। তার কারণ আত্মমর্যাদা, নিজের অধিকার এটা আদায় করে নিতে হয়। কেউ আপনাকে আপনার মর্যাদা দিতে চাবে না, কেউ আপনার অধিকার দিতে চাবে না, কেউ আপনাকে আগায় দিতে চাবে না। মুসলমানরা আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করতে দাঁড়াইতে শিখেছে হিজরতের পরে। হিজরতের আগে মুসলমানরা নিজেদের আত্মমর্যাদা কি জিনিস এটা তারা জানতো না, বুঝতো না। এই জন্য আত্মমর্যাদা নিয়ে যখন হিজরত মুসলমানদেরকে দাঁড়াইতে শিখিয়েছে, অতএব 2 নাম্বার অন্যতম আর একটি কারণ হলো, হিজরত হক আর বাতিলের মাঝে পার্থক্য করে দিয়েছে। কারা হকের উপর, কারা বাতিলের উপর আছে, হিজরত এটা কি করে দিয়েছে? পার্থক্য করে দিয়েছে। যারা হকের উপর ছিল তারা হিজরতকে সমর্থন দিয়ে রসুলুল্লাহর সাথে বাড়ি ঘর, স্ত্রী, সন্তানাদি সব ছেড়ে দিয়ে রসুলুল্লাহর সাথে মক্কা থেকে সেই 500 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে মদিনায় গিয়ে তারা আশ্রয় নিয়েছে। আর যারা হিজরত সমর্থন করতে পারে নাই, তারা হকের উপরও উঠতে পারে নাই। অতএব হিজরত হক আর বাতিলের মাঝে পার্থক্যকারী। অতএব এখান থেকেই আপনার হিজরত, তার মানে মুসলমানদের বছরের গণনা শুরু হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে যখন পরামর্শ দিলেন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম এই পরামর্শ মেনে নিলেন। 3 নম্বর, হিজরতের পর থেকে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নির্ভয়ে তাদের রব, তাদের মালিকের ইবাদত করতেন, কোনো ভয় কাজ করতো না। নির্ভয়ে তারা আল্লাহকে সেজদা দিতেন, আল্লাহু আকবারে ধ্বনি দিয়ে আজান দিতেন, কারো রাঙ্গা চক্ষু আর হিজরতের পরে পরোয়া করেন নাই। কিন্তু হিজরতের আগে মক্কাতে আজান দিয়ে নামাজ পড়ার মতো এই সাহস কারো ছিল না, ছিল না। আল্লাহু আকবার বলেন।
4 নম্বর হলো হিজরতের বছরে মসজিদে নববী প্রতিষ্ঠা লাভ করেন। এই চারটি কারণ যখন সাহাবা ইকরামের মাঝে তুলে ধরা হয়, সমস্ত সাহাবা ইকরাম বললেন, তাহলে এই হিজরত থেকেই মুসলমানদের বছরের গণনা, হিজরি সনের গণনা, মুসলমানদের বছর এটা শুরু হইতে পারে। এরপর থেকে হিজরত, হিজরি মাসের গণনা, আপনার হিজরি সনের গণনা এই হিজরত থেকে সূচনা করা হয়। এখন।